হ্যাঁ বলেন।
আপনি ভিডিও আমার
আপনারা করতেছেন, আমি শুধু হাত করতেছি। হ্যাঁ বলেন, একটা কফি নিলে?
আচ্ছা, বাইরে বাইরে ভিডিও, এই যে কফি, ঠিক আছে? ধরেন এটা ৫ টাকা দামের কফি একটা আছে, কফি লেস কফি ৫ টাকা দামের কফি একটা আছে। তখন এটা আমাকে একটা দিল, একটা দিল, এটা যদি আমাকে দিতে হয়, যদি বিক্রি করতে হয় তাহলে ৩০ টাকা বিক্রি করতে হবে ৫ টাকা দামের কফি যেহেতু। আমার বাড়িতে আমি তো চুরি করে নিয়ে আসতে পারবো, আমাকে যে রেল ভবন থেকে আমাকে কফি ই করে দিছে।
এই প্যাকেটটা, এই প্যাকেটটা বিক্রি করলেই ৩০ টাকা নিবে তারা।
হ্যাঁ, প্যাকেটটা দিছে, হ্যাঁ, প্যাকেটটা দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটা চা দিচ্ছেন।
এই মামা, এই ২০ টাকা দাও।
রেলওয়ের তিনটা চায়ের দাম ৯০ টাকা। কারণ কি, তারা সাথে একটা কফি অ্যাড হয়েছে, একটা ৫ টাকার কফি নাকি তারা ৩০ টাকা বিক্রি করে। আর আমি তিনটা চা নিয়ে ওইখানে প্যাকেটটা শুধু ডিস্ট্রিবিউট করে নিছি, এই জন্য তাদের হিসাব নাকি আসতেছে তিনটা চায়ের দাম হচ্ছে ৬০ টাকা, আর একটা আমি নেসক্যাফের ৫ টাকার প্যাকেট নিয়েছি, এই জন্য আসতেছে নাকি ৩০ টাকা। টোটাল তারা ৯০ টাকার হিসাব দিচ্ছে। এই হচ্ছে রেলওয়ের মানে সার্ভিসের অবস্থা।